বাংলাদেশে এটার দাম কত হইব বলেন তো? খুব হইলে 100 টাকা, আর এখানে হচ্ছে ৩৫০০ টাকা। সিজনের কাঁঠাল সৌদি আরবে বসে খাবো এবার। কতবার এবার নিয়ে এই সফরে?
দ্বিতীয়বার।
এই সফরে সৌদি আরবে এসে দ্বিতীয়বার কাঁঠাল খাবো আমরা। তো প্রথমবার কাঁঠাল খেয়েছিলাম বাংলাদেশ থেকে, নিজের গাছের কাঁঠাল, আর এবার
অন্যের গাছের কাঁঠাল।
খাবো অন্যের গাছের কিনা কাঁঠাল। কি সুন্দর গ্রান, না জানি ভিতরে কেমন। আমার তো মনে হয় সাদা হইব ভিতরে, মানে কিছু কাঁঠাল আছে না ভিতরে একদম হলুদ টকটকা, ওইটা কিন্তু দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ, বলতে পারি না, কাটলে বোঝা যাবে।
ভাঙো তো দেখি, তুমি না এমনি ভাবে জানি কিভাবে ভাঙো, না এইভাবে ভাঙলে খাওয়া হইব না।
চাকু কোথায়?
আমি চাকু নিয়ে আসি।
এভাবে বাংলা নষ্ট হয়ে যাবে। এই কাঁঠাল
বিসমিল্লাহ। কেমন জানি হয়, অল্প করে ভাঙিয়া দেখো আগে। মানে এটার যে বোধটা এত নরম।
পাইকারি রয়েছে
এটা কি কোন জায়গা থেকে আনছো?
দাম থেকে।
দাম্মাম। এটা কি বাংলাদেশের কাঁঠাল?
এই ছোট বাংলাদেশে সুন্দরীতে দেখা যাইতেছে ছোট্ট একটা কাঁঠাল,
মাশাআল্লাহ।
ছোট্ট একটা কাঁঠাল
আচ্ছা, এই কাঁঠালটার দাম কত পড়ছে?
120 রিয়াল।
120 রিয়াল। বাংলাদেশে ৩৫০০ টাকা এই কাঁঠালটার দাম।
একটা কাঁঠালের দাম।
বাংলাদেশে এটার দাম কত হইব বলেন তো? খুব হইলে 100 টাকা, আর এখানে হচ্ছে ৩৫০০ টাকা। মানে কতটা পার্থক্য দামের দেখেন। এজন্যই তো লোকজন দেশ থেকে আসলে জিনিসপত্র নিয়ে আসে এত এত।
কাঁঠাল নিয়ে আসে, খাইয়ে দেখি, বিসমিল্লাহ।
মিষ্টি।
মিষ্টি আছে, বাদ দিয়েছে, পাইকে গেছে।
এই কাঁঠালের কুশ দেখে কি মনে হইতেছে জানেন? এটা দিয়ে পিঠা বানানো যাবে, কাঁঠালের পিঠা। মানে কুশগুলো একদম নরম নরম না, মানে বিসিগুলা কি বাড়তি দেখছো নি?
হুম, খাও।
খাইতাম।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। একদম সিজনাল বাড়তি কাঁঠাল, এর জন্য এরকম নরম নরম। কিছুদিন পরে কিন্তু কাঁঠাল হয়ে যাবে আষাঢ়ি, শক্ত হয়ে যাবে আষাঢ়ির মতো।
হুম
মিষ্টি তো পিঠা বানানো যাবে, মানে চিতই পিঠা দিয়েও কিন্তু কাঁঠাল মজা লাগে খাইতে।
হুম
এক কামড় পিঠার মধ্যে, এক কামড় কাঁঠালের মধ্যে। ওই কাঁঠালের কাঁঠাল এটা নরম নরম।
আপনার ইউটিউবে মনে
কাঁঠালের বিচি দিয়া শুটকির বুনা করবো, বুঝছো?
বহুত খাইছি আমি।
আপনার ইউটিউবে মনে কাজ করে।
হুম।
কেউ যদি কাঁঠাল দেই জানেননি কি করে, বিচি দেয় না কেউ।
অনেক তো দেয়া আছে, অনেক
এজন্য মন চায় না কাউকে কাঁঠাল দেওয়ার জন্য।
তোমার
কাঁঠাল যদি খাইতে দেয় বিচি সহ রাইখা দেয়। বলেন তো বিচিটাই তো আসল।
তুমি আবার তোমার ফোন দিব 12টার সময়।
খাও, আমি আর খাবো না।
লাও না,
কইছি না
না না, আমি খাবো না। 5 পিস খাইছি,
এটা ইয়ে তো খোলা হয়নি তো,
৩,৫০০ টাকার কাঁঠাল খাইয়া শেষ করো।
5 পিস খেয়েছি।
এমনি ই করা প্যাকেটিং করা খোলাই নাই তো, খালি
আমি তো তোমার কাঁঠালের কথা বলি না, আমি লিচুর কথা বলছিলাম।
লিচু তো খাইছি।
এমনি দেখতে পারবা তুমি, খালি কাভারটা দেখতে পারবা।
খাইছি ঠিক আছে,
এটা খোলাইতাম পরে মাইকে পুরান মোবাইল, এটা কইতে পারবো পরে কইবো পুরান মোবাইল।
দ্বিতীয়বার খাচ্ছি কাঁঠাল। খাইবে না?
না,
দৌড় দিয়ে যেতেছে দেখছেন নি? বসো না,
আমার কাজ আছে।
কাজ আছে, ব্যস্ত মানুষ, ব্যস্ত মানুষ শুধু দৌড়ের উপরে বসে বসে খায়। কাঁঠালের মধ্যে না কষ নাই, কম কষ। তেল আনছিলাম হাতে ভরানোর জন্য, কিন্তু দরকার নাই। গ্রীষ্মকালীন ফল কাঁঠাল না খেলেও কিন্তু ভালো লাগে না, আবার খেলেও কিন্তু বেশি গরম লাগে। তো এই কাঁঠাল যে কতদিনে খেয়ে শেষ করব বুঝতে পারছি না, মনে হয় ওই যে মানুষকেই খাইয়ে শেষ করতে হবে, ফেলে দিয়ে লাভ নেই, এত দামের জিনিস। তো আজকে একটু খেলাম, রাতে যদি কয়েক কুশ খাই তো খাবো, আবার কালকে অনেকে কিন্তু কাঁঠাল দুধ দিয়া খায়, দুধ দিয়া ভাত দিয়া কাঁঠাল দিয়া, এগুলো মানে যারা বয়স্ক তারা বেশি পছন্দ করে। মিশারির দাদুই তো কাঁঠালের দিনে প্রতিদিন রাতে দুধ দিয়া কাঁঠাল দিয়ে ভাত খাইব, নয়তো দুধ দিয়া আম দিয়া। যাই হোক এখন রাইখা দেই। সিজনাল ফল 2 পিস খাইলে কিন্তু আত্মা ঠান্ডা হয়ে যায়। কোথায় গেছিলে? এই যে ডাকতেছি শোনেই না, এই যে ডাকতেছি বাবা আসো না কাঁঠাল খাইবা, দেখো শোনেই না। শোনো, তোমার দাদু যে পাঠাইছিল কাঁঠাল, ওইটা বেশি মজা না এটা বেশি মজা দেখবা, ঠিক আছে? বিসমিল্লাহ। Oh my God. এটা দাঁড়াও, আরেক পিস, 2 পিস খেতে হয় বাবা, মানে কাঁঠাল খাইতেছে না, নরম যে এর জন্য খায় না, আবার শক্ত হইলে খাইতো। দৌড়ে গেছে। আমাকে চিতই পিঠাই না দিও, চিতই পিঠা দিয়া কাঁঠাল দিয়া খামো আমি।
হ্যালো।
মুড়ি দেই সাথে, এভাবে তো মুড়ি দিয়া খায়। আমরা ছোটবেলা মুড়ি দিয়া কাঁঠাল দিয়ে খাইতাম মসমস করে।
খাইয়ে দেখ।
না, আমি চাইতাম না।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের সাংসারিক জীবনযাপন এবং আমাদের গ্রীষ্মকালীন ফল খাওয়া। আর যাই হোক, কাঁঠাল খেয়ে কিন্তু আত্মা শান্তি, মানে পয়সা ওসল। তো আমাদের আজকের কার্যকলাপগুলো দেখে কেমন লেগেছে মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।